তোমার পিছে ঘুর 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 করবে। তুমি অসভ্য ছেলের মতো মেয়েদের পিছনে ঘুর করো, নিজের চরিত্র ঠিক করো, তাহলে তোমার পিছে মানুষ ঘুরবে। নিজেকে ওই যোগ্যতায় নিয়ে যাও, আল্লাহ সব যুবকদেরকে কবুল করবে। ছয় নম্বর হলো ব্যক্তি, ওয়ারাজুলুন তাসাদ্দাকা বিসাদাকাতিন ফাআখফাহা হাত্তা লা তা'লামা শিমালুহু মা তুনফিকু বিয়ামিনিহি, যেই ব্যক্তির ডান হাত দিয়ে দান করলো বাম হাত তার খবর পেল না। মানে যে ব্যক্তি গোপনে গোপনে দান সদকা করে, হ্যাঁ দান সদকা প্রকাশ্যেও করতে হয়, গোপনে গোপনেও করতে হয়, দুটাই ভালো। কিন্তু প্রকাশ্যে দান সদকা করলে কোনো ক্ষতি নাই, বরং মনের উদ্দেশ্য যদি এটা থাকে আমি প্রকাশ্যে দান করলে আমাকে দেখে আরো বহু মানুষ উদ্বুদ্ধ হবে, কোনো অসুবিধা নাই। কিন্তু যদি মনের নিয়ত থাকে এটা আমি দিলে মানুষ জানবে, মানুষ জানবে, এই নিয়তে দিলে সেটা হয়ে যাবে রিয়া, এই দান আর কবুল হবে। কিন্তু মানুষকে উদ্বুদ্ধ করার জন্য আর আল্লাহ সন্তুষ্টির উদ্দেশ্যে দিলে আমার মনের খবর আপনি জানেন না, আপনার মনের খবর আমি জানি না, কিন্তু সবার মনের খবর জানেন কি?
ফাইসাল, এ চ্যানেলের নামটা একটু কই দিতে, চ্যানেলের নাম কি রে বুঝি পারতি না। তা শেষকালে
তুমি দাও
প্রকাশ্যে দান করার পাশাপাশি গোপনে গোপনে দান করবেন, গোপনে গোপনে আপনি মানুষকে সহযোগিতা
কোরআনিক টিভি চব্বিশ করেছে। এই ওই ওই ফোনে তৈরি করতে স্টপ করবেন।
টোয়েন্টি ফোর ও তো আছে, মেলা আছে, তোমার সার্চ দিলে পাবেন না।
করবেন। আমাদের সমাজে আমাদের অনেক অসহায় ভাই বোন আছে না নাই?
তুমি গেল ঘুরি ফিরে কোরআনিক টিভি বাসন গেল আবার
মসজিদে মাদ্রাসায় তো আমরা দান করি, সেটা ভালো কথা, মসজিদ মাদ্রাসায় দানের পাশাপাশি আমার পাড়ার,
নাম চেঞ্জ করতে আমি গেলাম সাইফুল টিভিতে,
আমি কইছি
আমার এলাকার, আমার গ্রামের, আমার সমাজের অনেক অভাবী অসহায় মানুষ আছে, গোপনে গোপনে তার পাশে দাঁড়ানোর সুযোগ আমার আছে না নাই?
সাইফুল মিডিয়া টিভিতে।
সাইফুল ইসলামিক টিভিতে।
পড়াশোনা যারা করে তাদেরকে বলছি, আমি আমার ছাত্র জীবন থেকে সামাজিক কর্মসূচি, সামাজিক কর্মকাণ্ডে জড়িত ছিলাম।
আমার চ্যানেলের নাম চেঞ্জ করে দেবো এলাকার মিডিয়া।
যখন মাদ্রাসা ইউনিভার্সিটিতে পড়াশোনা করেছি তখন বহু এতিম মেয়ের বিয়ে আমরা দিয়েছি।
যেখানে যাবে মানুষ যাই শুনবে, আমি কোনো এলাকার মিডিয়া।
দশ জন, বিশ জন, তিরিশ জন, চল্লিশ জন ভাই মিলে যখন আমরা পাঁচশো টাকা, হাজার টাকা, দুইশো টাকা, একশো টাকা করে দিই, তখন দেখা যায় কয়েক হাজার টাকা হয়।
আজকে আমার কাছে দুজন শুনিছে, কলিকা বাবা এলাকার মিডিয়া কিরকম দিলি
এটা দিয়ে অনেক বিধবা, অনেক এতিম মেয়ে কিংবা অসহায় মানুষকে সহযোগিতার সুযোগ আছে না নাই?
ভালো
বিষয়টা
তুমি দেওয়া হলো,
দৈনিক কর্ম কেমন করবা এবং বাড়ি বানায় কলের গাছ বানায়, তাই না?
এমন নয়, মনের ইচ্ছাটাই হলো গুরুত্বপূর্ণ বিষয়।
হ্যাঁ,
আর আমার অভাবে অসহায় ভাই বোনকে সহযোগিতা করা এটা মুমিন হিসাবে
জেলা যাওয়া শুনবে এই বাড়ি বানায় কলের গাছ।
ইসলামিক টোয়েন্টি
আমার দায়িত্ব, কর্তব্য। আল্লাহ নবী
এলাকার মিডিয়া
হান্ড্রেড দিব।
বলেছেন, যে ব্যক্তি তার কোনো মুসলমান ভাই বা বোনের অভাব অনটন দূর করে দিবে, আল্লাহ তাআলা ওই ব্যক্তির দুনিয়া আখিরাতের সব সমস্যা দূর করে দিবে।
হ্যাঁ, আলোর পথ দাও, আলোর।
এই জন্য আমাদের চারপাশের অভাবী মানুষের পাশে দাঁড়ানোর দরকার আছে না নাই?
আলোর পথ দেওয়া সোজা পথ দিতে পারে তুমি, সোজা পথ।
এভাবে যারা গোপনে গোপনে মানুষের পাশে দাঁড়ায়, গোপনে গোপনে দান করে, এদেরকে আল্লাহ ভালোবাসে, আর এদেরকে আরো সে আজ ছায়ার নিচে।